এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
সত্যি নাকি লাইলা আন্টি? চুকু লাইলা আফা, বয়স তো একটু বেশি, মুখে দিয়ে আন্টি বাইর হয়ে যায়, আপাটা বাইর হতে চায় না।
মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো।
আহা লাইলা আপা, আপনি এতদিন মামুনের সাথে ছিলেন তাই মামুনের গুণগান গাইছেন, এখন মামুনের সাথে সারাসারি হয়ে গেছে দেখা মামুনের বদনাম করতেছে। আদৌ কি মামুনের সাথে আপনার সম্পর্ক ছিল তা নিয়ে একটু সন্দেহ আছে, তারপর ধরে নিতে হয় আপনাদের সম্পর্ক ছিল।
क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
মার খেত না রাস্তাঘাটে গিয়ে। ও বলে তো যে লায়লার জন্য সম্মানহানি হয়েছে, ওর সম্মানটা কোথায় ছিল?
তা অবশ্যই ঠিক বলেছেন, সে তো বস্তির পোলা পাইন টুকায়, তার আবার সম্মান আছে কোথায়? আপনার জন্য একটু সম্মান পাইছিল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না।
আহা লাইলা আপা, উল্টা পাল্টা কথা বলতেছেন কেন? মিডিয়ার লোক হতে যাবে কেন? ও তো সোশ্যাল মিডিয়ার লোকই না, মিডিয়া তো দূরের কথা, ও তো বস্তির পোলা পাইন, মানে টিকটকার সাপরি পোলা পাইন।
তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে।
ওরে পিটাইবো নাতে কি করবো? বস্তি পোলা পাইন টুকায়ের মতো চুলে কালার কইরে আবার ঘুরে, ও তো পিটানিরই দরকার।
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ যখন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসে।
একদম খাঁটি একটা কথা বলছেন। ওই কারণে চুলের কালার যখন সামনাসামনি পছন্দ হয় না, ভিন গ্রহের প্রাণীর মতো অদ্ভুত দেখা যায়, তখনই ওরে পিটানি শুরু করে।
এটাকে তুমি যদি বলো যে সম্মান, তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল। চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা, হ্যাঁ, ওইটাও কিন্তু তুলে। তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
আপনার প্রত্যেকটি কথার যুক্তি আছে, বাট এতদিন তো এই কথাগুলা বলেন নাই যখন একসাথে ছিলেন। এখন কি আপনাদের ভিউ কমে গেছে দেখা আলাদা হয়ে গেছে? কিছুদিন পরে আবার ওই যে ভারত থেকে দাদা আইসা একসাথে করে দিবে, তারপর বলবে যা বলছিলাম সব ভুলে বলছিলাম। এটাই তো চাইতেছেন কিছু ভিউ পাওয়ার জন্য। আপনার ভিউ কমে গেলে আমাকে বলেন, আমি ভিউ এনে দিব।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
শুধু শুধু সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। তাই আপনাদের বলতেছি, আবার একসাথে হয়েন না, আবার সোশ্যাল মিডিয়াটাকে তুলপার কইরেন না। ভিউ লাগলে আমাকে বললেন, আমি ভিউ আইনে দিব।